আজকের বিষয় লিঙ্গ বৈষম্য ও সামাজিক সুরক্ষা। সমাজে নারী ও পুরুষের মধ্যে যে বৈষম্য রয়েছে তার প্রভাব সামাজিক সুরক্ষার ক্ষেত্রে স্পষ্ট। অনেক ক্ষেত্রে নারীরা পুরুষের তুলনায় কম বেতন পান, কম সুযোগ পান এবং অর্থনৈতিকভাবে দুর্বল থাকেন। ফলে বিভিন্ন ধরনের সামাজিক সুরক্ষার সুবিধা থেকে তারা বঞ্চিত হন। উদাহরণস্বরূপ বলা যায় পেনশন। অনেক দেশে নারীরা পুরুষের তুলনায় কম সময়ের জন্য কাজ করেন বা অসংগঠিত খাতে কাজ করেন, ফলে তাদের পেনশন কম হয় বা পেনশন পাওয়ার সম্ভাবনা কম থাকে। স্বাস্থ্যসেবা, গ্রামীণ এলাকায় নারীরা প্রায়ই স্বাস্থ্যসেবার বাইরে থেকে যান। তাদের পুষ্টির অভাব, প্রসবকালীন জটিলতা ইত্যাদি সমস্যা বেশি দেখা যায়। সামাজিক নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য সংকটকালীন পরিস্থিতিতে নারীরা পুরুষের তুলনায় বেশি ক্ষতিগ্রস্ত হন এবং সামাজিক নিরাপত্তা ব্যবস্থার সুবিধা থেকে বঞ্চিত হন। এর সমাধান কি? সামাজিক সুরক্ষা ব্যবস্থায় লিঙ্গ সমতার বিষয়টিকে নিশ্চিত করতে হবে। নারীদের সামাজিক সুরক্ষার অধিকার সম্পর্কে সচেতন করতে হবে এবং সরকারকে নারীদের জন্য বিশেষ সামাজিক সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে। সামাজিক সুরক্ষা সবার জন্য সমান হওয়া উচিত। লিঙ্গ বৈষম্য দূর করে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। আজ এটুকুই, আবার পরের এপিসোডে। নমস্কার।